আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আসছি শেরপুর জেলায় বালিজুরি বাজারে। তো আপনাদেরকে দেখাবো আমি বালিজুরি বাজারের কিছু দৃশ্য। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।
প্রবেশের রাস্তা অনেক সুন্দর। আসলে এখানে একটি মনোরম পরিবেশ এবং
এই বাজারে আপনারা দেখতে পাবেন আগেরকার দিনের কয়েকটি ছোঁয়া। এখানে দেখতে পারবেন আপনার বসে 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 মানুষ চুল কাটছে।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আসছি বালিজুরি বাজার মাছ হাটিতে। আসলে মাছ হাটিতে অনেক ধরনের মাছ নামছে। তো এক মাছওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে বালিজুরি বাজারে মোট মানে সপ্তাহে কয়টা হাট হয়?
সপ্তাহে দুইটা হাট, বৃহস্পতিবার আর রবিবার।
আমাদের ভিউয়ার্সের জন্য আপনি কিছু বলবেন না?
তো আমি বলতে চাই আমার তরফ থেকে আমার এই প্রাণপ্রিয় ছোট ভাইকে আপনারা একটু ভালোবাসা দিয়ে একটু পাশে রাখবেন। উনি সবসময় ইউটিউবে কাজ করে থাকে, পেজে কাজ করে থাকে এবং টিকটকেও মাঝে মাঝে ভিডিও আপলোড করে। তো সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা ভাই, কিছু না মনে মনে করলে আমি কি একটা কথা বলতে চাই। আজকে মাছ কত করে কেজি বিক্রি করছেন আপনি?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি মাছ বিক্রি করছে। ঢাকার থেকে খুব খুব কম রেটে বিক্রি করছে আমাদের এই বালিজুরি বাজারে। শেরপুর থেকে ঠিক পঁচিশ কিলো দূরত্ব এই বাজার, আপনারা আসতে পারবেন। এসে আপনারা সস্তা মূল্যে আপনাদের বাজার ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন জাতির মানুষ আসে এখানে বাজার করার জন্য। গারো, কোচ, মানে উত্তর অঞ্চল থেকে আমাদের এখানে আসে। এটা গারো পাহাড়ের মানুষ আমরা এখানে এসে বাজার করে। তো দেখতে থাকুন আমার চ্যানেল।
দেখতে
পাচ্ছেন আমরা এক ব্যবসায়ী ভাইয়ের কাছে আসছি, সেই বালিজুরি বাজারে অনেকদিন যাবত ব্যবসা করে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ এনামুল হক।
এনামুল ভাই।
এনামুল।
আচ্ছা ভাই, আপনি এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করেন?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর যাবত আপনি ব্যবসা করেন।
জি।
আলহামদুলিল্লাহ, বেচা কেনা কেমন হয় আপনার?
বেচা কিনে হয় হয়তো, আমার এটা কসমেটিক দোকান তো, কারণ ঈদের সামনে হলে বেচা কিনে।
ও
আর যদি ঈদ ছাড়া হয় তাহলে মনে হয় যে আপনার সাধারণ দুই তিন হাজার বা এক দেড় হাজার।
যাক আলহামদুলিল্লাহ, আপনার উপার্জন ভালো। এখানে কি কুচবিহার ওরা আপনারা আপনার পণ্য ক্রয় করতে আসে না?
আসে মাঝে সাঝে।
আপনাদের সব আপনাদের এই বালিজুরি বাজারে সপ্তাহে হাট কয়টা?
দুইটা।
দুইটা হাট। আপনি প্রতিদিনই দোকান খোলেন?
অনেক সময় খুলি, আবার অনেক সময় খুলি না।
তার মানে আপনি হাটের দিন করে রেগুলার দোকান খোলেন, তাই না?
হ্যাঁ, হাটের দিনে এগুলা
আপনাকে হাটের দিন করে আসলে সবসময় পাবো।
সবসময় পাওয়া যায়।
তো আসসালামু আলাইকুম। আপনাদের যদি সস্তা ক্রয় মূল্য করতে চান তো অবশ্যই বালিজুরি বাজারে আসবেন। বালিজুরি বাজারে হাটের দিন করে এই যে এই বাজারটা আপনি পাবেন, আসবেন অবশ্যই আপনারা এখান থেকে মাল করে সবাইকে।
এখানকার মানুষগুলো আসলে ভাই অন্যরকম, তারা নিজেরা বাজার করছে। আসলে বাজারে অনেক সুন্দর সুন্দর মানুষ এখানে আসে বাজার করার জন্য। খুবই একটি বিশৃঙ্খল অবস্থা, শৃঙ্খলা বজায় রেখে তারা তাদের নিজের দায়িত্বে বাজার করে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন কথা বলতে যাচ্ছি এই কাঁচামালা ভাইয়ের সাথে। তো দেখতেছেন আমরা এই কাঁচামালা ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ই আসলে ই বাগুন কত করে বিক্রি করতেছেন?
বাগুন তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর ওই যে আপনার ই
কচুর বই তিরিশ টাকা কেজি।
কুচো তিরিশ টাকা কেজি।
আহ খুবই সস্তা মূল্যে এখানে বাজার ক্রয় করতে পারবেন আপনারা খুবই সহজে, এসে পড়বেন বালিজুরি বাজারে।
এই ভাইয়ের সাথে কথা বলার পর ভাই আমাকে জানালো তার সাথে কথা বলতে সে নাকি অনেক ভালো ফিল করছে। আসলে সে আমাকে আবারও আসতে বলছে, ক- কোনো প্রয়োজন পড়লে বা কোনো বাজার সদাই লাগলে তুমি আসতে পারো আমাদের কাছে। আসলে খুবই একটি মানে চমৎকার একটি দৃশ্য।
আলাদা আলী।
আমাদের গ্রাম অঞ্চলের বাজারটা এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমরা।